কোতুলপুর ব্লকের খিরী গ্রামে শুরু হলো এসআইআর পর্ব। আজ মঙ্গলবার 4 নভেম্বর 2025 আজ থেকে শুরু হলো এসআইআর মূল পর্ব। বিভিন্ন জায়গায় পাশাপাশি নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের খিরী গ্রামে শুরু হলো এসআইআর পর্ব। আজ সকাল থেকেই কোতুলপুর ব্লকের বিভিন্ন এলাকার প্রত্যেক বুথেই বিএলওরা বাড়িতে বাড়িতে ইনিউমারেশন ফর্মটি বিলি শুরু করেন এবং ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে পূরণ করা ফর্মটি সংগ্রহ করেন বিএলওরা। রাজ্যের প্রায় 81,000 বুথেই বাড়িতে বাড়িতে যাবেন বিএলওরা। তবে বিএলওদের সঙ্গে বাড়িতে বাড়িতে যাচ্ছেন স্থানীয় তৃণমূল বুথ লেভেল এজেন্ট ও স্থানীয় বিজেপি এজেন্টরা। আজকে এসআইআর সার্ভেতে বিএলওরা 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখছেন। আগামী 4 ডিসেম্বরের মধ্যেই এই সার্ভে শেষ হবে, নির্বাচন কমিশন সূত্রের খবর। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, BANGLA MG NEWS।
হুম হুম
এই সিটটি যদি ওইখানে ভোটার কার্ড আধার কার্ড চাই ওর বাবার, তোরটা যেমন তোর বাবার নাম আছে এখানে ফিল আপ করা যাবে এটাতে।
হুম হ্যাঁ হুম হুম।
এবারে হ্যাঁ, এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই, শুধু সই করে এখানে রাখবি, যদি বুঝতে না পারি আমরা ফিল আপ করবো।
আচ্ছা ঠিক আছে।
উল্টো পাল্টা যেন না হয়, এইটার ফর্ম কিন্তু দ্বিতীয়বার পাওয়া যাবে না। আর সবারই যতজন ঘরের ভোটার আছে সবারই কিন্তু দু কপি করে ফটো চাই এখনকার সই করাবি। আর এইগুলো ফিল আপ না করতে পারলেও আমরা এসে দেখিয়ে দেবো। হ্যাঁ, এক্সট্রা যদি জানিস তাহলে ফিল আপ করবে, অসুবিধা কি, কপি লাগবে
মানে সকালে আমার ঘরে যতজন লোক।
হওয়ার জন্য ইয়ে চাই, ফটো চাই, হ্যাঁ, পাসপোর্ট সাইজের। আর এইখানে চিটোতে হবে, চিটে রাখবি, যার যার ফর্ম এসছে বাকিগুলো দিয়ে দেওয়া হবে আবার।
এখানে একটা দিলাম, আর একটা।
এইখানে একটা আর এইখানে একটা, দু কপি, মানে একটা তোকে রিসিভ কপি দেওয়া হবে, একটা আমার কাছে থাকবে। এই সিটটি যদি ওইখানে ভোটার কার্ড আধার কার্ড চাই ওর বাবার, তোরটা যেমন তোর বাবার নাম আছে এখানে ফিল আপ করা যাবে এটাতে।
হুম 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 হ্যাঁ হুম হুম।
এবারে হ্যাঁ, এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই, শুধু সই করে এখানে রাখবি, যদি বুঝতে না পারি আমরা ফিল আপ করবো।
আচ্ছা ঠিক আছে।
উল্টো পাল্টা যেন না হয়, এইটার ফর্ম কিন্তু দ্বিতীয়বার পাওয়া যাবে না। আর সবারই যতজন ঘরের ভোটার আছে সবারই কিন্তু দু কপি করে ফটো চাই এখনকার সই করাবি। আর এইগুলো ফিল আপ না করতে পারলেও আমরা এসে দেখিয়ে দেবো। হ্যাঁ, এক্সট্রা যদি জানিস তাহলে ফিল আপ করবে, অসুবিধা কি, কপি লাগবে
মানে সকালে আমার ঘরে যতজন লোক।
হওয়ার জন্য ইয়ে চাই, ফটো চাই, হ্যাঁ, পাসপোর্ট সাইজের। আর এইখানে চিটোতে হবে, চিটে রাখবি, যার যার ফর্ম এসছে বাকিগুলো দিয়ে দেওয়া হবে আবার।
এখানে একটা দিলাম, আর একটা।
এইখানে একটা আর এইখানে একটা, দু কপি, মানে একটা তোকে রিসিভ কপি দেওয়া হবে, একটা আমার কাছে থাকবে।